Difficult to speak after Dipti আপা। মানে এত সিস্টেমেটিক্যালি সুন্দর ভাষায় উনি বলেন যে তারপরে মনে হয় সর্বনাশ, একটু বোধহয় কফি ব্রেক হলে ভালো হতো, একটু গ্যাপ পাওয়া যেত। যাই হোক, আমি যেহেতু আমার সামনে বেশিরভাগই দেখছি তরুণরা, তো আমি একটু ইনফর্মাল পদ্ধতিতে কথা বলবো, একটু বেশি সময় নিয়েও ফেলতে পারি, কিছু মনে করবেন না।
আমি আপনাকে স্মরণ করিয়ে দেব যে সময় বেশি হয়ে যাচ্ছে কিনা।
ঠিক আছে, তখন আমি অডিয়েন্সের ভোট নিব, অডিয়েন্স শুনতে চায় কিনা। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে চাইলে আমি খুব সুন্দর একটা বক্তৃতা দিয়ে চলে যেতে পারবো, তিন মিনিট একদম এক্স্যাক্টলি তিন মিনিটে বলবো, সবাই যা যা শুনতে চান সেগুলো বলে চলে যেতে পারবো। বাট বিলিভ মি, আমি যখন ছাত্র ছিলাম এই চমৎকার কথাগুলো আমিও শুনেছি ওখানে বসে বসে। সো আমার মধ্যে এখন ইদানিং একটা প্রশ্ন জেগেছে, আচ্ছা ভুলে যাবো না, ক্যামেরা তাকিয়ে থাকলে মুখের দিকে, সরি। তা আমার মধ্যে ইদানিং একটা প্রশ্ন জেগেছে যে এই যে সুন্দর সুন্দর কথাগুলো আমরা বলি, এগুলো কি আসলে কাজ করছে? আমি শুরু করি একটা ছোট্ট জোকস দিয়ে, খুব অবজেকশনেবল জোকস, অনেকেই একটু অফেন্ডেড হন এই জোকসটা শুনলে। সেটা হচ্ছে যে আমাদের একটা পলিসি আছে যেটা খুবই থিওরিটিক্যাল, তার কিছু কিছু জিনিস কাজ করে, কেন কাজ করে কেউ জানে না ইন প্র্যাকটিস। তারপরে হচ্ছে আমাদের একটা প্র্যাকটিস আছে যার আবার কিছু কিছু জিনিস কাজ করে, কেন কাজ করে কেউ জানে না। সুতরাং আমরা এখন কি করতে চাচ্ছি, আমরা এখন we want theory in practice, যার কিছুই কাজ করে না, কেন কাজ করে না নোবডি নোস, কেউ জানে না। এই বাস্তবতাটা শুনতে যতটুই যতই জোকের মতো মনে হোক না কেন, এর কিন্তু অনেকটাই বাস্তব, অনেকটাই সত্য। তার কারণ হচ্ছে আমাদের সফলতা থেকে শিখতে হয়, ব্যর্থতা থেকে শিক্ষা নিতে হয়, আর এই দু শিক্ষার মাঝখানে ইনোভেটিভ হতে হয়। এই তিনটা জিনিস আমরা কতটুকু হতে পারি তার উপরে নির্ভর করে আমরা কতটুকু আগাচ্ছি বা কতটুকু যাব। অথচ আমরা আনফর্চুনেটলি যখন আমরা ইনস্টিটিউশনাল পয়েন্ট অফ ভিউ থেকে যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হয়, তখন আগে theory, then practice, then examples, then innovation, এবং এক পর্যায়ে আমরা ওই তার মধ্যে হারিয়ে যাই। এবং এটা এটা চলছে। এটা কিন্তু শুধু বাংলাদেশের বাস্তবতা নয় বা কোনো একটা নির্দিষ্ট অর্গানাইজেশনের বাস্তবতা নয়, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আমি যত অর্গানাইজেশনের সঙ্গে কাজ করতে গিয়েছি আমার এবং আমার প্রায় সাত আটটা দেশে কাজ করার অভিজ্ঞতা হয়েছে এখন পর্যন্ত, আমি কাছাকাছি টাইপের একটা অবস্থান দেখেছি। কিন্তু তার মধ্যে দুর্দান্ত সব উদাহরণ আছে যারা এই অভিজ্ঞতাকে ভেঙে দিয়েছে। আমি একটু শুরু করতে চাই, এখানে একজন ভাই একটা রাইড শেয়ারিংয়ের উদাহরণ দিচ্ছিলেন।
এই রাইড শেয়ারিং অ্যাপসটা তৈরি করে বিশ্বব্যাপী এই ব্যবসাটা যে করছে, তিনিও কিন্তু তরুণ, যুবকই। আমরা যারা বয়স্করা আপনাদের শোষণ করছি, উনি ওদের কেউ নন, উনি যুবকই। তা আমরা সেখান থেকেও একটু শিক্ষা নেওয়া দরকার। তো এখান থেকে আমি একটু শুরু করতে চাই এভাবে যে প্রথমত জি, বাংলাদেশে যুব বান্ধব বা যুবকদের জন্য প্রয়োজনীয় বাজেটটা দরকার। কেন দরকার? আমাদের যুবকরাই সব করবেন, এর জন্য thirty percent forty percent budget তাদের জন্য দরকার। এই জন্য আমাকে বললে আমি বলবো না, আমার প্রথমে জানতে হবে যে আমি যুবকদের দিয়ে কি করব। যুদ্ধ করাবো, তাহলে এক ধরনের চিন্তা ভাবনা, বাণিজ্য করাবো আরেক ধরনের চিন্তা ভাবনা, সবাই মিলে সোশ্যাল ওয়ার্ক করব আরেক ধরনের চিন্তা ভাবনা। আমরা কি করবো এই যুবকদের নিয়ে? এই বিষয়ে কোনো দিক নির্দেশনা কোথাও আছে কি না আমি নিশ্চিত নই, আমি দেখিনি। এবং এটা যদি আমরা না থাকে, ওই যে নাজমুল ভাই বলতেছিলেন যে একটা ইয়ুথ পলিসি আছে, নাজমুল ভাই তো বলছিলেন যে কি ব্যাপারটা কি তাই? তো এইটা আমাদের প্রথমে ভাবতে হবে। আমরা যুবকদের বাজেট চাই, তার জন্য যুবকদের সঙ্গে কথা বলতে হবে, এই বাজেটে যুবদের অংশগ্রহণ থাকতে হবে। এই কথাগুলো একেবারে সত্যি, এগুলো ধ্রুব সত্য। কিন্তু আমি যখন দু হাজার সালে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আরও আগে, তখনও এই কথাগুলো আমরা বলেছি, সবাই বলেছে, এখনও আমরা বলছি। এক। দুই, স্কিলস। আহ এটা একটা ইদানিং আমাদের কাছে মনে হচ্ছে একটা ফাঁদ হয়ে গিয়েছে। সবাই স্কিল দিতে চায়। বাংলাদেশে তেইশটা মন্ত্রণালয় আছে, একদম আমাদের গোনা, আমরা লিস্ট করা আছে কারা কারা স্কিলস ডেভেলপমেন্টে কাজ করে, এবং একেবারে স্কিলস ডেভেলপমেন্ট নাম দিয়েই কাজ করে, এমন না যে অন্য কিছু করা হচ্ছে তার ফলশ্রুতিতে কারো কারো স্কিল ডেভেলপমেন্ট হচ্ছে, তা নয়, একেবারে স্কিল ডেভেলপমেন্ট। কি স্কিল ডেভেলপমেন্ট? লক্ষ লক্ষ মানুষকে আমরা সেলাই করা শিখিয়ে ফেলেছি, এখন কে কারটা সেলাই করছে আমি জানি না। নতুন শুরু হয়েছে মোবাইল রিপেয়ারিং। আমরা এখানে যারা ডেভেলপমেন্ট ফিল্ডে কাজ করি এটসেট্রা কাজ করি, স্কিলস ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রায় সকলের আছে। মোবাইল রিপেয়ারিং একদম গিভেন। আমি রিসেন্টলি শুনেছি মিনিস্ট্রি অফ ইয়ুথ বা না বা কোনো একটা মিনিস্ট্রি আবার আরেকটা নতুন প্রজেক্ট একনেকে পাঠিয়েছিল, যেটা একেবারে প্রজেক্টটাই ছিল মোবাইল রিপেয়ারিং ট্রেনিং দেওয়ার জন্য। মানে সর্বনাশ, সকল প্রজেক্টেই ট্রেনিং আছে, বিউটিফিকেশন ট্রেনিং আছে, হাঁস মুরগি লালন পালন ট্রেনিং আছে, এটসেট্রা আছে।
এগুলোর সব ট্রেনিং থেকে একজন এলন মাস্ক কি তৈরি হবে? আর যদি তৈরি না হয়, তাহলে এই যে আমরা এমপ্লয়মেন্টের কথা বলছি, আমাদের লক্ষ কোটি মানুষ, এলন মাস্ক হয়তো একটা ভুল উদাহরণ, sorry for the name, but এই যে তাদের, এদেরকে জব দিতে হবে, এদেরকে এমপ্লয় করতে হবে, এমপ্লয়টা করবে কি? তাহলে কি হতে হবে? আপনাদের উদ্যোক্তা হতে হবে। উদ্যোক্তা কিসে হবে? কিসে হবেন? দেখেন, উদ্যোক্তারা বাংলাদেশের চেহারা বদলে দিয়েছে, তরুণ উদ্যোক্তারা। আপনারা কি জানেন যে উনিশশো নব্বই সালের তুলনায় আমরা কত গুণ বেশি প্রোটিন উৎপাদন করি বাংলাদেশে? সতেরো কোটি মানুষের ডিম, মাছ, মুরগি বা মাংসের চাহিদা এই ছোট্ট বাংলাদেশ মেটায়। হ্যাঁ, পুরোটা আমরা হয়তো করি না, কিছু আমদানি করতে হয় বিভিন্ন সিজনে, বাট একটা বড় অংশ কিন্তু আমরা মেটাই। তা আমাদের যদি ওই উনিশশো নব্বই বা আশি সালে যে সক্ষমতা ছিল আমিষ উৎপাদনের সেটা থাকতো, তাহলে কি আমরা মেটাতে পারতাম? কখনোই নয়। তার মানে এটা অনেক এগিয়ে গিয়েছে। এই এগিয়ে যাওয়াতে সাহায্য কারা করেছে? অনেক উদাহরণ আছে, কিছু কিছু সাহায্যের উদাহরণ আছে, কিন্তু আসলে করেছেন যুবকরা, তারা নিজেরাও রাস্তা বের করে নিয়েছে। সো বাস্তবতা হচ্ছে রাস্তা বের করে নেওয়া যায় এবং এই রাস্তাটা আপনাদের বের করে নিতে হবে। আজকে আমরা যা কথা বলছি তা কালকে ইমপ্লিমেন্ট হবে না, পরশুদিনই পরিবর্তন হয়ে যাবে না। পরিবর্তনটা তখনই হবে এটা বুঝতে পেরে আপনারা যখন আপনাদের মধ্যে থেকে উদ্যোগটা নেবেন। ওই ব্যাংক লোন দিতে বিভিন্ন রকমের শর্ত দিবে, এটা চাবে, ওইটা চাবে, সেটা চাবে, একজন আপা বলছিলেন পিছনে, এটা আরো অনেক বছর চাবে, এটা সমস্ত পৃথিবীতেই চায়, ব্যাংকের এই সিস্টেম আছে। তার সঙ্গে মিনিস্ট্রি অফ ইউথের কিন্তু একটা সিড ফাইন্যান্সিং প্রকল্প আছে, যেখানে আবার খুব সামান্য ইয়া থেকে যায়। তো সেই সিড ফাইন্যান্সিং প্রকল্পটা আবার গ্রাম এলাকায়। তো ঢাকা শহরে এসে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েটে যে ছেলেটি অনার্স বা মাস্টার্স করেছে সে তো আবার গ্রামে ফিরে যাবে না, সুতরাং ওইটা সে নিবে না। এই এই ধরনের বাস্তবতাও কিন্তু আছে। So there is the story is not one sided, story is different sided. এখন আমরা যেহেতু বাজেট নিয়ে কথা বলছি, বাজেট আমরা সবাই জানি আরও বাজেট বাড়ানো দরকার যুবতে, এগুলো সত্য কথা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমার কথা হচ্ছে যে বাজেট যুবদের জন্য বাড়ানোর আগে আমাদের নির্দিষ্ট করতে হবে আমরা কিসের জন্য বাজেটটা চাই, আমরা কেন বাজেটটা চাই, কি চাই আমরা এই যুবকদের দিয়ে করতে। এবং আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই প্রশ্নটির সুনির্দিষ্ট কোনো জবাব আমার কাছে, মানে আমি জবাবটা আমি দেখেছি বলে আমার কাছে মনে হচ্ছে না, এবং খুব শিগগিরই জবাবটা আসবেও না। তো আমি একটু সুযোগ নেই, দুঃখিত, আপনি একটা প্রশ্ন করেছিলেন শিক্ষা, আপনার প্রশ্ন।
খুব শর্ট আমি বলবো না, আমি একটু সময় নিব, আমি খুব দুঃখিত, সুযোগ পেয়েছি আজকে, সবসময় এরকম সুযোগ পাওয়া যায় না। সেটা হচ্ছে শিক্ষার মান নিয়ে যে আমাদের বড় মাপের প্রশ্ন আছে প্রায় সকলেরই, এটা প্রথমত আমরা সবাই জানি, দ্বিতীয়ত এটা বিভিন্ন রকমের ডাটা এবং ইনফরমেশন দিয়েও প্রমাণিত। দুই হাজার বাইশ সালেও একটা national school assessment student assessment হয়েছে, যার ফলাফল খুবই উদ্বেগজনক। এখন এই কথার সাথে আমি যেটার পুরোপুরি একমত নই সেটা হচ্ছে শিক্ষার মান নেমে গেছে। এই বিষয়টায় আমার একটু দ্বিমত বা একটু সন্দেহ আছে, কারণ আমি যখন এই শিক্ষা থেকে বের হওয়া তরুণদের সাথে আলোচনা করি তখন আমি আবিষ্কার করি ওরা যা জানে, ওরা যা পারে, ওদের যা সাহস আছে, ওদের যা অ্যাক্সেস আছে, আমি যখন ওদের মতো বের হয়ে এসেছিলাম আমার সেই সুযোগ ছিল না। তাহলে শিক্ষার মান কমে গেছে কিনা এই বিষয়ে প্রশ্নের জবাবটা আমি দিচ্ছি না, তবে শিক্ষার এই মুহূর্তে যে মান সেটা যথেষ্ট নয়। এই মান একজন বড় কারিগরি বা তৈরি করার প্ল্যাটফর্মটা তৈরি করতে এখনো পারছে না। এবং এই যে পারছে না, শিক্ষার মান যে আপ টু the mark নয় আমরা জানি, এখানে কিন্তু আবার একটা বিষয় আছে। আমি সরি, আমি সময় নিব কারণ একদম ব্যক্তিগত গল্প বলার সুযোগ পেয়েছি বলবো। আমি ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজ স্কুলে পড়াশোনা করেছি, এটা একটা সরকারি স্কুল। তো আমি একবার বাংলাদেশের বাইরে কোনো এক জায়গায় একটা অ্যাসাইনমেন্টে গিয়েছিলাম এবং সেইখানে আগে বাংলাদেশে কাজ করেছেন এরকম একটা নন বাংলাদেশি আমাকে জিজ্ঞেস করছেন যে আমার স্কুল কলেজ কোথায়। তাই আমি বললাম আমি তো সরকারি প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি, সরকারি সেকেন্ডারি স্কুলে পড়াশোনা করেছি এবং পরবর্তীতে সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। উনি এটা মানতেই রাজি না, কারণ উনি শুনেছেন সরকারি স্কুলে নাকি কোনো পড়াশোনা নেই। তো ওনাকে আমার বোঝাইতে হলো যে সরকারি বেসরকারি সকল স্কুলেরই কিছু স্কুলে পড়াশোনা আছে, কিছু স্কুলের স্টুডেন্টরা বিশ্ব জয় করে ফেলতেছে। অর্থাৎ আমাদের যেটা আছে সেটা হচ্ছে ডিসক্রিমিনেশন। এই ধানমন্ডি বা গুলশান বা চিটাগাংয়ে এরকম অনেক স্কুল আছে, সিলেট সব জায়গায় আছে। হ্যাঁ, এই স্কুলগুলোতে যদি আমরা দেখি সেখানে একটু শিক্ষিত মানুষ, একটু ওয়েল অফরা যায়, একটু ভাগ্যবানরাও বোধ হয়ে যায়। আবার ঠিক একই, এটাও সরকারি স্কুল, ঠিক একই রকম আর একটা সরকারি স্কুল গিয়ে আমি পাবো হয়তো এমন একটা জায়গায় যেখানে যারা যাচ্ছে তারা first generation graduate of their families. এরকম অনেক জায়গা আমরা জানি, আমরা উপকূলীয় অঞ্চলের কথা দীপ্তি আবার বলেছেন। এই দুই জায়গার যে ডিসক্রিমিনেশন, এটা আমরা কিছুতেই দূর করতে পারিনি। সো শিক্ষার মান প্রশ্নবোধক, অনেক ইমপ্রুভমেন্টের জায়গা আছে। আগের তুলনায় আমরা নেমে গিয়েছি কিনা এ বিষয়ে আমার সন্দেহ আছে। এ বিষয়ে অনেক কথা অনেকে বলেন, কিন্তু আমি মনে করি না যে সেটা সত্যিকার স্টাডি দ্বারা প্রমাণিত। আর শিক্ষার ডিসক্রিমিনেশনটা ভয়াবহ। আচ্ছা, আমি শেষ শেষ অংশটুকু আর তাকাবোই না আপনাদের, শেষ অংশটুকু একদম আপনাদের সাথে সরাসরি, যেহেতু আপনাদেরকে সামনে পেয়েছি, কয়েকটা অ্যাডভাইস দিতে চাই। এই আমার আমি পঞ্চাশ ক্রস করেছি তো বোধহয় অ্যাডভাইস দেওয়াটা এখন আমার অভ্যাসের মধ্যে চলে আসছে। প্রথম জিনিস হচ্ছে যে এই বিশ্বাসটুকু রাখেন যে হতাশ হওয়ার কোনো সুযোগই নাই। বাংলাদেশ বলেন বা যে কোনো দেশ বলেন, বিশ্ব পরিস্থিতি বলেন, ব্যাংক লোন বা দিক বা না দিক বলেন, শিক্ষার মানের কথা বলেন, আপনার স্কিল থাকুক বা না থাকুক বলেন, হতাশ হওয়ার জায়গা নেই। এই জায়গা থেকেই ওঠে সবাই। তো এখানে ওঠার জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঘটনাটা বিশ্বব্যাপী ঘটছে সেটা কি? বিশ্বব্যাপী এই মুহূর্তে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ঘটছে, সেটা কি? যুদ্ধ, এআই আন্দোলন, চতুর্থ শিল্প বিপ্লব, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। এটাও এক ধরনের একটা থিওরিটিক্যাল টার্ম, এটা দিয়ে পৃথিবীটাকে ভাগ করে ফেলা হয়। কিন্তু অস্বীকার করার উপায় নাই যে চতুর্থ শিল্প বিপ্লব চলে এসেছে। এখন অন্য শিল্প বিপ্লবগুলোর সঙ্গে চতুর্থ শিল্প বিপ্লবের একটা বেসিক ডিফারেন্স আছে, সেটা কি? কেউ কি জানি আমরা? এটাই কিন্তু বিশ্ব, এটা কিন্তু জানতে হবে। সেটা হচ্ছে যে কোনো শিল্প বিপ্লব হতে ছশো বছর, পাঁচশো বছর, একশো বছর লাগে। চতুর্থ শিল্প বিপ্লব বোধহয় এক যুগের চেয়ে কম সময়ের মধ্যে চলে এসেছে এবং প্রতিদিন আসছে। Taking our taking over our life everyday. এটার সম্পর্কে জানতে হবে, এর সঙ্গে খাপ খাওয়াতে হবে। এখন এই চতুর্থ শিল্প বিপ্লবের লেটেস্ট ইনক্লুশনটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কারো কারো ধারণা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সামনে অনেক বেকার তৈরি করবে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখুন, তার দখল নিন। সামনের পৃথিবী হবে human with artificial intelligence versus human without artificial intelligence. Artificial ইন্টেলিজেন্সের উপরে যাদের দখল আছে, যারা সেটাকে ব্যবহার করতে পারবে, তারা, যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে দখল নেই তাদেরকে রিপ্লেস করবে। আপনারা কোন দলে থাকবেন সেই ডিসিশনটা আপনারা নেবেন। দ্বিতীয়ত অ্যাসপাইরেশন, একটা অ্যাসপাইরেশন থাকতে হবে আপনার, যে আসলে আমরা কি চাই। এখন আমাদের দেশে আমরা ছোট্ট একটা সার্ভে করেছিলাম একবার যে আমাদের দেশের তরুণদের অ্যাসপাইরেশন কি। সরকারি কর্মকর্তা বা কর্মচারী হবেন, একদম স্কুল টিচার থেকে নিয়ে বড় অফিসার, পুলিশ, এটসেট্রা। অ্যাসপাইরেশন সবাই কি হবেন? হবেন না। কেউ বলে না আমি একটা বিশাল বড় চাষি হব, কেউ বলেনি, এই অ্যাসপাইরেশন নাই। আর অনেক কিছু হওয়া যায় না, অ্যাসপাইরেশনটা থাকতে হবে। নিজের উপরে বিশ্বাস রাখেন, অ্যাসপাইরেশনটা রাখেন, আশাটা রাখেন, ইচ্ছাটা রাখেন, টার্গেটটা রাখেন।
পরবর্তী, I am requested to wrap up. পরবর্তী বিষয়টা হচ্ছে লুক ফর অ্যাক্রেডিটেশন। আমাদের কথা শুনেন না, সবার কথা। ওই ইনস্টিটিউশন বলছে আমি ভালো পড়াই, শুনেন না। যে যে বিশ্ববিদ্যালয় বলছে আমি ভালো পড়াই, শুনেন না। অ্যাক্রেডিটেশন কই ভাই? আমার ভালো রেজাল্ট করতে হলে আমার সার্টিফিকেট লাগে। আপনি যে ভালো বিশ্ববিদ্যালয়, আপনার সার্টিফিকেট কি? আপনাকে কে বললো আপনি ভালো বিশ্ববিদ্যালয়? যে কোনো প্রতিষ্ঠান যে যা আপনার কাছে কিছু শিখতে চাবে বা কিছু চাবে, দয়া করে তার অ্যাক্রেডিটেশন খুঁজেন। আপনারা যদি অ্যাক্রেডিটেশন খুঁজেন, আমরা নিজেদেরকে অ্যাক্রেডিট করতে বাধ্য হব। অ্যাক্রেডিটেশন মানে স্বীকৃতি, সার্টিফিকেশন। আমি যে ভালো প্রতিষ্ঠান তার ইয়া কি আপনাদের কাছে? এবং শেষ, আমি যেসব কথা বলেছি এগুলো শোনার দরকার নেই। আমি যেসব কথা বলেছি এগুলো সব আমার অভিজ্ঞতা, আমি আমার কাজে লাগাচ্ছি। আপনার অভিজ্ঞতা ভিন্ন, আপনার বাস্তবতা ভিন্ন, আপনি যে দিন দেখতে যাচ্ছেন সেটা ভিন্ন। ডিসিশন নিন, প্ল্যান করুন, নিজেকে প্রস্তুত করুন, সাহস রাখুন, এগিয়ে যান। আর সমস্ত সময় এই জিনিসের পিছনে ব্যয় করবেন না। জীবনটা কিন্তু অনেক precious. So have fun. Thank you. Stop.